SN horror entertainment YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের গল্প শালিনীর কুঠি। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। গভীর জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকা একটি প্রাসাদ, এর নাম শালিনীর কুঠি। স্থানীয়রা বলে রাত হলেই ওই প্রাসাদ থেকে ভেসে আসে অদ্ভুত কান্নার আওয়াজ, কারো হেঁটে চলার শব্দ, আর কারো কখনো পুরো এলাকাকে ঢেকে ফেলা কুয়াশার ঘন স্তর। একসময় এই প্রাসাদটি ছিল রাজা শস্যবিন্দুর প্রতীক, কিন্তু আজ এটি এক ভৌতিক অভিশাপের স্থান। লোককথা অনুযায়ী 1857 সালের এক অমাবস্যার রাতে রাজকন্যা শালিনীকে রহস্যজনকভাবে হত্যা করা হয়। তারপর থেকেই এই প্রাসাদে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। প্রতিশোধের আগুনে পুড়ে শালিনীর আত্মা বন্দী হয়ে যায় প্রাসাদে। সে নাকি আজও তার হত্যাকারীদের জন্য অপেক্ষা করে। যারা এই প্রাসাদে একবার পা রেখেছে তারা আর জীবিত ফিরে আসেনি। কলকাতার একদল তরুণ ভৌতিক কাহিনী নিয়ে কাজ করে। তারা সিদ্ধান্ত নেয় প্রাসাদের রহস্য উদ্ঘাটন করবে। দলে ছিল অভিজিৎ, রিয়া, নীল আর তারকা। অভিজিৎ ছিল দলের নেতা। তার মতে এই প্রাসাদের গল্প শুধুই মিথ্যা একটি কাহিনী। তারকা ছিল অতি প্রাকৃতিক বিষয়ে গভীর আগ্রহী। নীলের পছন্দ রহস্য সমাধান করা, আর রিয়া ছিল দলের সাহসী সদস্য। তারা গ্রামে পৌঁছে শুনে প্রাসাদে যেতে হলে আগে গ্রামের কেন্দ্রে এক পুরনো পাথরের মন্দিরে প্রার্থনা করতে হয়, কারণ শালিনীর আত্মা খুবই শক্তিশালী এবং তার অভিশাপ ভাঙতে পারে একমাত্র দেবীর আশীর্বাদ। রাত্রি 10টা, চার বন্ধু প্রাসাদের প্রধান দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে। দরজা খুলতেই ভেতর থেকে হিমশীতল বাতাস বেরিয়ে আসে। ভেতরের দৃশ্য যেন এক ভিন্ন জগৎ। ধুলো জমে আছে মেঝেতে, প্রাচীন আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, বিশাল ঝাড়বাতি অন্ধকারে ঝুলে আছে, আর সেই মুহূর্তেই শোনা যায় কারো মৃদু হাসি। এই হাসি কি আমরা কেউ করলাম? রিয়া জিজ্ঞেস করল। বাকিরা মাথা নাড়ে। মধ্যরাত্রির দিকে তারা প্রাসাদের কেন্দ্রীয় কক্ষে পৌঁছায়। সেখানে তারা দেখতে পায় একটি বিশাল আয়না। আয়নার সামনে দাঁড়ানো মাত্রই তাদের প্রতিচ্ছবি অদ্ভুতভাবে নড়াচড়া করতে শুরু করে। আয়না থেকে বেরিয়ে আসে এক সাদা শাড়ি পরা নারী। তার চোখ দুটি রক্তের মতো লাল, আর মুখে ছিল একটি অবিভৎস হাসি।
তোমরা কেন এসেছ? তার কণ্ঠ গভীর এবং প্রচণ্ড ভয়ানক। অভিজিৎ বলল, আমরা জানতে চাই তোমার অভিশাপের রহস্য কী? নারীটি হঠাৎ করে চিৎকার করে বলে, তোমরা এখানে টিকতে পারবে না। এই প্রাসাদ থেকে কেউ পালাতে পারে না। তারা পালানোর চেষ্টা করে, কিন্তু প্রাসাদের দরজা যেন কোনো অদৃশ্য শক্তি দিয়ে বন্ধ করা হয়েছে। ভেতরে বিভিন্ন দিক থেকে ভেসে আসে কান্নার আওয়াজ, চিৎকার আর ফিসফিসানি। তারকার গলা চেপে ধরে একটি অদৃশ্য হাত। রিয়া তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তার নিজের শরীর শক্তিহীন হয়ে পড়ে। রিয়া তারকার দেহকে শক্ত করে ধরে রেখেছিল, কিন্তু তার হাতের মুঠো থেকে যেন শরীরটি হাওয়ায় মিলিয়ে যাচ্ছিল। সে আতঙ্কিত হয়ে চিৎকার করে উঠল, অভিজিৎ, নীল, কিছু করো! অভিজিৎ ও নীল মিলে দরজার দিকে ছুটে গেল। তারা দরজাটি খোলার চেষ্টা করলো, কিন্তু সেটা যেন কোনো পাথরের প্রাচীর হয়ে উঠেছে। সেই মুহূর্তে পুরো ঘরটি যেন কুয়াশায় ঢেকে যায়। কুয়াশার মধ্যে থেকে শোনা যেতে লাগলো একটি নারীর ফিসফিসানি করা গলা, তোমরা চলে যাও, এখানে টিকে থাকার শক্তি তোমাদেরই নেই। কুয়াশা কমে গেলে রিয়া দেখল তারকার শরীর মেঝেতে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। নীল তাকে জাগানোর চেষ্টা করছিল, কিন্তু তারকার শ্বাস প্রশ্বাস বন্ধ, সে যেন হিমশীতল হয়ে গেছে। এদিকে অভিজিৎ ঘরের এক কোণে একটি পুরনো কাঠের আলমারি আবিষ্কার করে। আলমারিটি খুলতেই তার হাতে উঠে আসে একটি ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা ছিল, রাজকন্যা শালিনী। ডায়েরি পড়তে গিয়ে তারা বুঝতে পারে প্রাসাদটি শুধু একটি হত্যাকাণ্ডের স্থান নয়, এটি এক নিষ্ঠুর অভিশাপের কেন্দ্র। ডায়েরি থেকে জানা যায়, শালিনী তার বাবার এক বিশ্বস্ত দাসের প্রেমে পড়েছিল, কিন্তু প্রাসাদের রক্ষীরা সেই প্রেমের খবর পেয়ে যায়। এক রাতেই শালিনী ও তার প্রেমিককে নির্মমভাবে হত্যা করা হয়। ডায়েরির শেষ অংশে যা লেখা ছিল, আমার রক্ত এই মাটিতে মিশে আছে, যতদিন না আমার হত্যার প্রতিশোধ নেওয়া হবে আমি এই প্রাসাদ ছাড়ব না। যারা এখানে প্রবেশ করবে তাদের জন্য অপেক্ষা করছে শাস্তি। ডায়েরি পড়ার সঙ্গে সঙ্গেই ঘরের দেওয়ালে আঁকা রাজপরিবারের প্রতিকৃতিগুলো জীবন্ত হয়ে উঠল।
প্রতিকৃতির ভেতরের মানুষগুলো তাদের দিকে তাকিয়ে ভৌতিক ভঙ্গিতে হাসতে থাকে। তারপর হঠাৎ করেই ঘরের দরজা খুলে যায়। দরজার বাইরে দেখা যায় একটি সিঁড়ি যা মাটির নিচে নামছে। তারা বুঝতে পারে এটি প্রাসাদের গোপন পথ। আমাদের এই পথে নামতেই হবে, অভিজিৎ বলল। এটা হয়তো আমাদের এখান থেকে বেরোনোর একমাত্র উপায়। সিঁড়ি বেয়ে নামার সঙ্গে সঙ্গে চারপাশ আরও অন্ধকার হয়ে যায়। মাটির নিচে তারা দেখতে পায় একটি বড় হলঘর। সেই হলঘরের মাঝখানে ছিল একটি কুয়ো। কুয়োর চারপাশে লেখা ছিল প্রাচীন সংস্কৃত মন্ত্র, যা পড়তে গেলে মনে হয় এগুলো অভিশাপের ভাষা। রিয়া বলল, এই কুয়োতেই হয়তো শালিনীর দেহ ফেলা হয়েছিল, আর এখান থেকেই তার প্রতিশোধ শুরু হয়। নীল হঠাৎ চিৎকার করে উঠল। তার হাতের টর্চলাইট মেঝের এক কোণে পড়ে থাকা একটি কঙ্কালের উপর পড়েছে। কঙ্কালটি দেখে মনে হচ্ছিল কেউ সেটিকে পুড়িয়ে ছাই বানানোর চেষ্টা করেছিল। কুয়োর দিকে তাকাতেই তাদের মনে হলো এর ভিতর থেকে কেউ যেন তাদের ডেকে বলছে, আরও কাছে এসো। অভিজিৎ সাহস করে কুয়োর দিকে এগিয়ে গেল। সে দেখল কুয়োর পানি ভীষণ কালো আর তার মধ্যে কিছু একটা নড়ছে। ওখানে নামা উচিত হবে না, রিয়া তো সতর্ক করে দিয়েছিল অভিজিৎকে। ঠিক সেই মুহূর্তে শালিনীর ছায়া আবার হাজির হয়। এবার সে আরও বীভৎস, তার চোখ লাল যেন আগুনের মতো জ্বলছে। সে চিৎকার করে বলে, তোমরা আমাকে মুক্তি দেবে না আমি তোমাদের এখানে বন্দি করব? অভিজিৎ সাহস করে শালিনীর সামনে দাঁড়িয়ে বলে, তোমার প্রতিশোধ আমরা নিতে সাহায্য করব, কিন্তু আমাদের মুক্তি দাও। শালিনী তাদের একটি শর্ত দেয়। সে বলে, আমার হত্যাকারীদের আত্মার শান্তি এনে দাও, তাহলেই আমি মুক্তি পাব। কিন্তু সময় খুব কম। যদি তোমরা ব্যর্থ হও তোমাদের জীবনও এই প্রাসাদে বন্দী হয়ে যাবে। শালিনীর দেওয়া শর্ত পূরণের জন্য অভিজিৎ, রিয়া এবং নীল কুয়োর পাশে বসে সিদ্ধান্ত নেয়। ডায়েরি এবং কুয়োর চারপাশে থাকা প্রাচীন লিপি তাদের ইঙ্গিত দেয় শালিনীর হত্যাকারীরা মারা যাওয়ার পর তাদের আত্মা এই প্রাসাদের চারপাশে আটকে পড়েছে।
আমাদের এই আত্মাগুলোর সন্ধান করতে হবে। অভিজিৎ বলল, কিন্তু কিভাবে? রিয়া একটি পুরনো মন্ত্র শোনার কথা মনে পড়ে। সেই মন্ত্রটি ডায়েরির শেষ পাতায় লেখা ছিল। মন্ত্রটি উচ্চারণ করতেই হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। চারপাশের মোমবাতিগুলো যেন নিজে থেকেই জ্বলে ওঠে। ঘরের মধ্যে এক অপার্থিব কণ্ঠ ভেসে আসে, তোমরা সত্যের দিকে এগোচ্ছ, কিন্তু সাবধান, প্রতিটি পদক্ষেপ তোমাদের মৃত্যুর দিকে নিয়ে আসতে পারে। ডায়েরিতে থাকা ইঙ্গিত অনুসরণ করে তারা প্রাসাদের দক্ষিণ দিকের একটি বন্ধ ঘরে পৌঁছায়। এই ঘরটি শতাব্দী ধরে বন্ধ ছিল, কেউ কখনো এখানে পা রাখেনি। দরজা খোলার সঙ্গে সঙ্গে তারা একটি বিশাল পোর্ট্রেট দেখতে পায়। পোর্ট্রেটে এক মধ্যবয়সী মানুষকে রাজার পোশাকে দেখানো হয়েছে। তার চোখে যেন দুঃখ আর রাগের ছায়া। পোর্ট্রেটের নিচে লেখা, রাজা বিজয়নারায়ণ, শালিনীর পিতা। তাহলে কি শালিনীর বাবাই? রিয়া কাপা গলায় বলল। ঠিক তখনই পোর্ট্রেট থেকে এক ছায়া বেরিয়ে এসে বলল, সে আমার কন্যা ছিল, কিন্তু রাজ্যের সম্মানের জন্য আমি তাকে ত্যাগ করেছি। আমার ভুলের কারণে তার জীবন শেষ হয়েছে, কিন্তু আমি আজও শান্তি পাইনি। অভিজিৎ ছায়াটিকে জিজ্ঞেস করল, তোমাকে মুক্তি দিতে হলে আমাদের কি করতে হবে? ছায়াটি বলল, আমার কন্যার প্রতিশোধ নাও, যারা তাকে হত্যা করেছিল তাদের মুক্তি দাও। প্রাসাদের উত্তর পূর্ব কোণে লুকিয়ে আছে আমার প্রিয় দাসের কঙ্কাল। ওখানে পৌঁছে তার আত্মাকে মুক্তি দিতে হবে। তারা উত্তর পূর্ব কোণে পৌঁছায়। সেখানে একটি ছোট্ট বন্ধ জানালা রয়েছে। জানালার পাশে ধুলো জমে থাকা একটি বাস্ক দেখা যায়। বাস্কটি খুলতেই দেখা যায় তার মধ্যে একটি কঙ্কাল রয়েছে। কঙ্কালটি দেখার সঙ্গে সঙ্গে বাতাস ভারী হয়ে যায়। তাদের সামনে একটি যুবকের ছায়া ভেসে আসে। ছায়াটি চিৎকার করে বলে, আমার নামকরণ, আমি শালিনীর জন্য প্রাণ দিয়েছি, কিন্তু আমাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি এখান থেকে মুক্তি চাই। রিয়া তার হাতে থাকা একটি পুরনো মন্ত্রপাঠের বই থেকে একটি মন্ত্র পড়তে শুরু করে। মন্ত্র উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই করণের ছায়াটি কুয়াশার মতো মিলিয়ে যায়। করণের আত্মা মুক্তি পেলেও শালিনীর প্রতিশোধ এখনও অসমাপ্ত। ডায়েরিতে থাকা শেষ ইঙ্গিত অনুযায়ী তাদের প্রাসাদের কেন্দ্রস্থলের একটি গোপন কক্ষে যেতে হবে।
এটাই শেষ ধাপ, নীল বলে। তারা কেন্দ্রস্থলের কক্ষে প্রবেশ করে। ঘরটি প্রায় অন্ধকার এবং দেওয়ালে রয়েছে রক্তের মতো লাল ছাপ। ঘরের ঠিক মাঝখানে একটি পাথরের বেদি, বেদির উপর রাখা একটি সোনার বাস্ক। বাস্কটি খুলতেই শালিনীর প্রতিচ্ছবি আবার হাজির হয়। এবার সে আগের চেয়ে আরও শান্ত। আমার হত্যাকারীরা সবাই আমার অভিশাপে বন্দী ছিল, কারণ মুক্তি পেয়েছে, কিন্তু এখনও রক্তের দাগ রয়ে গেছে। তোমাদের সেই দাগ মুছে ফেলতে হবে, শালিনী বলল। রিয়া একটি মোমবাতি জ্বালিয়ে বেদির চারপাশে মন্ত্রপাঠ শুরু করে। ঠিক তখনই ঘরের মেঝে কাঁপতে শুরু করে। দেওয়াল থেকে শোনা যায় চিৎকার, কান্না আর ফিসফিসানি। মন্ত্র শেষ হতেই প্রাসাদের বাতাস হালকা হয়ে যায়। শালিনীর প্রতিচ্ছবি ধীরে ধীরে মিশে যেতে শুরু করে। সে বলে, তোমাদের ধন্যবাদ, আজ আমি মুক্তি পেলাম, এবার তোমরা চলে যাও। তারা প্রাসাদ থেকে বেরিয়ে আসে। প্রথমবারের মতো প্রাসাদটি নির্জন এবং শান্ত মনে হয়। তারা দেখল প্রাসাদের চারপাশে গাছে নতুন পাতা এসেছে আর কুয়াশা মিলিয়ে গেছে। গ্রামে ফিরে তারা শালিনীর কাহিনী গ্রামের লোকেদের জানায়। প্রাসাদের অভিশাপ ভেঙে গেছে এবং প্রাসাদটি এখন থেকে ঐতিহাসিক স্থাপত্য হিসেবে রয়ে যায়। গল্পটি এখানেই সমাপ্ত হচ্ছে। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন নিশ্চয়ই। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে পারেন। ধন্যবাদ।